কি? আসাদ মাতুব্বারের এলাকায় ধর্ষণ।
বুঝলি মতি, তাড়াতাড়ি বিয়ে শাদী হওয়া লাগবে, তাছাড়া নাই কোনো গতি।
লেখাপড়া নাই, খাই কামলা দি, কোন পাগল আছে যে আমার সাথে মিয়া দেবি বি?
আসলে
আজকাল টাকাই সব, মেয়েদের যৌবনে মরছি পড়ে যাবে, তাও সরকারি চাকরিওয়ালা সওয়াল ছাড়া তারা বি পুষপিল। বুঝলি বাবলু, আমার টাকা পয়সাও নাই, আমার কপালে বিয়ে শাদিও নাই।
এটাই বাস্তব।
এ আশেপাশে কেউ নাই, চল যাই।
কি কইস তুই? সমস্যা হবে না তো কোনো?
পরে চিন্তা পরে, এখন কত জানি।
না রে না, আর তো পারে না। মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়।
কি? ওর আল্লাহ, বোন মরে গেল। ওর আল্লাহ, ওর আল্লাহ রে, ওর আল্লাহ, বোন মরে গেল। ওর আল্লাহ, ওর আল্লাহ রে, ওরে বোন রে, ওরে বোন রে।
এ বাবলু, কি হরব রে? পরিস্থিতি তো মনে হচ্ছে সুবিধার লোক।
কি আর হরবি, কপালে এখন যা আছে তাই হবে না। মানুষজন মনে হয় এত সময় জানা জানি হয়ে গেছে, পিঠে সালমান উঠে যাবে না। যা বাদ যা, বাদ যা, কয়টা আগের দিনে ভালো মন্দ খেয়ে নি গা।
কি হয়ে ফেলা দিলাম রে।
ও আল্লাহ রে, ও আল্লাহ রে, বোনটার কি হয়ে গেল রে? ও আল্লাহ রে, ওরে আমার বোন রে।
কি আসাদ মাতুব্বারের এলাকায় ধর্ষণ, এ কি মানা যায়? কি আকাশ মুন্সি ভাই, তোমার প্রভাব তোমার ওই ছেলের উপর গেছে। ছেলে পেলে কি মানুষ করতে পারো না? এই জন্ম দিবার করেছিলি কিটা?
আমার নিষ্পাপ বোনটা।
আমার হৃদয় ব্যথায় ব্যথিত, আমার এলাকায় ধর্ষণ। বাচ্চা একবার ফেসি ফেসি ফেলা দিল। খাটাস তো সওয়াল ফল, নিজেকে কন্ট্রোল করে পান না, কি বিচার মারি ফেলা দেয় দরকার।
আমার সাল 10 মাসে, এর প্রমাণ কি?
প্রমাণ প্রমাণ তো সেটার পর দেওয়া হবে। প্রমাণ জলতন্ত্র খারাপ আছে।
আমার নিজ চোখে দেখা, HD 4K দেখছি।
দেখো দেখো জলযন্ত্র প্রমাণ।
তা বেটা, তুমি কি বিচার চাও? আমি আর কি চাবো, আপনারা যা বিচার করবেন তাই।
আহা, আমার বিদেশের এমন বাস ভরি দেওয়া লাগবে। আতিয়ার ভাই, তুমি কি কও?
কেন নয়, কেন নয়, বাঁশ আমার আছে, বড় ঝাড় আছে, বাঁশ আমি দিচ্ছি।
এরা সমাজের মেরুদণ্ডটা ব্যাংক ফেলছে একবারে। খাটাস তো ছাল পাল। দর্শক বিন্দু, একজন খাওয়াই যাক।
ব্যাস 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 ব্যাস, হয়েছে হয়েছে।
আসাদ ভাই, আমার একটু আর্জেন্ট কাজ আছে, আমি তো এখানে থাকতে পারতেছি না, তাই আমি চলে যাবো।
আস্তে যাও, বিয়ের পর সবারই আর্জেন্ট কাম থাকে।
আমার বিচারটা সঠিকভাবে হইরে দিন।
বিচার আর কি, দুজন মিলে একা মরছে, যেখানে একদিন ওর বোনের বিয়ে করবে, এটা হচ্ছে শেষ বিচার।
না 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 না, আমি মানিনি, আমি মানিনি।
কি সেটার পর আর একজন দেওয়া লাগবে? বেটা তুমি যাও, সেটার পর দেওয়া।
আহা, আমি পারি না, আর পারি না।
আর তোমার কোনো আপত্তি আছে? ওর বোনের সাথে তোমার সালের বিয়ে হবে। কি কও, তোমার কি আপত্তি আছে?
না বেটা, আমার একমাত্র সওয়াল।
তুমি চলবি না নে, ওর বোনের সাথেই তোমার সালের বিয়ে হবে। তুমি এটা কি কও?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, নিগাল বিচার।
হ্যাঁ হ্যাঁ, এটি হবে। তো সম্মানিত উপস্থিতগণ, বিচার হবে একদম নিগাল, এক সরিষা দানা পর্যন্ত নড়বড় হবে না। আমার মতো আছে, আমি একটু মুতে আসি। কি মুন্সি ভাই, মন হইলে আমাকে ইশারা ভঙ্গির মাধ্যমে স্মরণ করিলে?
না আসাদ ভাই, একটু জরুরি কথা ছিল আর কি।
তে তাড়াতাড়ি শুরু করো, অপেক্ষায় উপস্থিতগণ। হ্যাঁ কও কও।
ভাবিলাম বাড়িটা তরতাজা বড় খাসি আছে, এলাকার তোমরা কি সম্মানীয় ব্যক্তি, শখ ছিল আর কি একদিন দাওয়াত করে খাওয়াবো। সে খাসিটাও এখন বড় হয়ে গেছে অনেক, তে সামনে শুক্রবার দিন হবেনি। তোমার প্রতি আমার অধীর ভালোবাসা সে ছোটকাল থেকেই। আর বাপু, তোমার জন্য লাখ দুই টাকা হাত খরচ হিসেবে লাগছিলাম, তুমি যদি বিষয়টা একটু ভাবি দেখতে।
ও আমি ক্লিয়ার ক্লিয়ার বিষয়টা ভাবিলাম। আসো তুমি আসো।
তো সম্মানিত উপস্থিতগণ, বিচার হবে ক্লিয়ার কায়দায়, কোনো নড়বড় হবে না।
ঠিক আছে।
এখন কথা হচ্ছে, দুজন ব্যক্তি ভুল করেছে, যেহেতু তারা পুরুষ মানুষ, সেহেতু তাদের হরমোনের উত্তেজনা আছে, বিষয়টা ভাবতে হবে।
ঠিক আছে।
এখন কথা হচ্ছে, উনার ছেলের সাথে এর বোনের সাথে তিনি বিবাহ দিতে চান না, ঠিক আছে, তবে তিনি তার বোনের জন্য আর কি 1 লাখ টাকা দিতে চান। ভালোই, বিষয়টা ভালোই, খারাপ নয়।
না, আমি এই বিচার মানিনি। আমি টিহা নেব ল। আমার বোনের সাথে ওর স্যারের বিয়ে দেবো আমি।
আরে বুঝো না কে, টেকা পালি তো অন্য সালের সাথে বিয়ে দিবিরই পারতি চাও।
না, আমি এটা নেবো ল, আমি বিয়ে দেবো।
কি ভেজাল!
না, এটা তো অন্যায়।
আসলেও তো অন্যায়।
নেতা সহ মার।
লাখখানেক টাকা মেরো কাজ হইল না।
দর্শক।